হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, এখন আছি আমরা গংগাবর, এটা হচ্ছে ছয়ানী চন্দ্রগঞ্জ রোড। এখান থেকে আমরা এখন চলে যাব দোয়ালিয়ার দিকে। তো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এখন আসছি আমরা গংগাবর, এখান থেকে পূর্ব দিকে একটা রাস্তা চলে গেছে দোয়ালিয়ার দিকে। তো আমরা এখন এই রাস্তা ধরে চলে যাব দোয়ালিয়ার দিকে। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা মসজিদ ও মাদ্রাসা আছে, এর নাম হচ্ছে আলমদিনা ইসলামিক একাডেমিক ও মসজিদ। আজকে আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের প্রাণপ্রিয় এলাকা গংগাবর এবং কি দোয়ালিয়ার দিকে। বাড়ি যদি কোনো প্রবাসী বা এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছেন। আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আমি চেষ্টা করবো আমাদের নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং কি বাজারগুলোর ভিডিও নিয়ে আসার জন্য।
গাইস, এখানে একটা জামে মসজিদ আছে। মসজিদটার পাশে একটা প্রাইমারি স্কুল আছে। প্রাইমারি স্কুলটার নাম হচ্ছে 56 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই স্কুলটা স্থাপিত হয় 1930 সালে। গাইস, এখান থেকে আরো একটু সামনে গেলে এখানে সরকারি অনেকগুলা ঘর আছে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে ঘরগুলার ভিডিও করার জন্য, যেহেতু ঘরগুলোতে মানুষ বসবাস করে, অনেক ফ্যামিলি বসবাস করে ঘরগুলোতে, সেজন্য আমি ঘরগুলার ভিডিও করি নাই। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।